আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
বারান্দা হলো এমন এক জায়গা যেখানে বসে সময় কাটাতে অনেক ভালো লাগে। সকালে বারান্দায় বসে এক কাপ চা বা কফি মনকে করে দেয় সতেজ, অথবা বর্ষার বৃষ্টিতে বারান্দায় ভিজতে কে না ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি হলো এক মগ কফি আর বারান্দায় দক্ষিণা বাতাস। বারান্দায় রাখা আরাম কেদারাটি সেই বয়সের নীরব সঙ্গী। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। প্রতিটি মানুষ ফুলকে খুবই ভালোবাসেন এবং পছন্দ করেন। অনেকে ফুল ভালোবাসে নিজের বাগান বাড়িতে বা বেলকনি ও ছাদে বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়ে থাকেন। যাদের বাড়িতে বেলকনি বা ছাদ রয়েছে তারা বেলকনি আর ছাদে বিভিন্ন রকম ফুলের গাছ লাগিয়ে থাকেন। আসলে ফুল প্রেমী হলে যা হয় আর কি। আমরা দুজনেই অনেক বেশি ফুলের গাছ পছন্দ করি। সকালবেলা ঘুম থেকে উঠে তাই তো বেলকনিতে একটু ঢু না মারলে যেন আমাদের হয় না। তো যাই হোক, বেলকনির পর্ব তো শেষ করলাম, এখন তো পেটে কিছু দিতে হবে, তাই সোজা রান্নাঘরে চলে আসলাম। মেয়েদের যে কাজ আর কি, সকালবেলা আপনার ঠিক মতো ঘুম ভাঙবেই না, কিন্তু চোখ কসলাইতে কসলাইতে দেখা যাবে ঠিকই রান্নাঘরে এসে ঢুকতে হবে এবং কি দিয়ে রান্না করব সেটা ভাবতে ভাবতে অলমোস্ট আধা ঘন্টা চলে যায়। আমি তো অনেক সময় ঘুমানোর আগেও ভাবতে থাকি যে সকালে ঘুম থেকে উঠে কি দিয়ে রান্না করব। এটা যদি ভেবে ঘুমাতে যাই তাহলে হয়তো কিছুটা সময় সকালে আমার সেভ হয়, আদারওয়াইজ দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে কিছুক্ষণ চুপ করে বসে থাকি, কি দিয়ে রান্না করব, ফ্রিজ খুলি, দেন শাক সবজি দেখি কি দিয়ে কি রান্না করব সেটা ভাবতে থাকি। তো যাই হোক, সকালে রান্নাটা শেষ করেছি, কোনো রকমের নাস্তা করেছি আর কি। আর এই তো এটা হচ্ছে দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি একবারে রাত পর্যন্ত রান্না করে নেই, কারণ দেখা যায় ছোট বাচ্চা নিয়ে বারবার রান্না করাটা আমার জন্য অনেক বেশি প্যারাদায়ক লাগে। আর এখানে আমি আলু বেগুন দিয়ে সুন্দর করে মাছের ঝোল রান্না করছি। আর এই আলু বেগুনের ঝোল আমার অনেক দিন ধরে খাওয়া হয়নি। যে খাবারটা আমার অনেক দিন গ্যাপ পড়ে যায় সে খাবারটার প্রতি কেন জানি আমার একটা অনেক বেশি আকর্ষণ কাজ করে, যে অনেক বেশি ভালো লাগা কাজ করে। এই আলু বেগুনের ঝোলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম তাহলে এটাই রান্না করে ফেলি, যেহেতু অনেকদিন যাবৎ খাওয়া হয়নি। তো যাই হোক, আমি সর্বপ্রথম আগে মাছটাকে কষিয়ে নিয়ে দেন একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। এখানে আমি রুই মাছ দিয়ে এটা রান্না করছি। তো তারপরে এখানে ওই একই মশলাতে আলু বেগুন দিয়ে সুন্দর মতো একটু করে পানি দিয়ে কষিয়ে নেই। আমি সেম প্রসেসে রান্না করি। আর মাছ যদি সাধারণত টাটকা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমি মাছটা না ভেজে সরাসরি মাছটাকে আগে কষিয়ে নেই সব মশলা দিয়ে, তারপর মাছটাকে আলাদাভাবে উঠিয়ে নেই। আদারওয়াইজ দেখা যাবে মাছটা একদম ভেঙে ভেঙে যায়। রান্না করতে করতে এদিকে একটা অভিমানী আপুর কমেন্ট পড়ে নেই। আপু গত ভিডিওতে একটা অভিমানী কমেন্ট করেছে। আপুর চ্যানেলের নাম হচ্ছে এসকে কুকিংস রেসিপি। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিও দেখি খুবই ভালো লাগে, টি কর্নারটা দারুণ হয়েছে, খুব ভালো লাগলো, তোমার কথাগুলো খুব সুন্দর ছিল, সাজিয়ে গুছিয়ে বলতে পারো, মাংস রান্না দারুণ হয়েছে, তুমি তো সবার কমেন্ট পড়ো, আমারটা পড়ো না, সেই জন্য দুঃখিত আপি, আমার মন খারাপ হয় না বুঝি, ভালো থেকো ভাইয়াকে নিয়ে। আপু অসংখ্য ধন্যবাদ। এই যে তোমার কমেন্ট আজকে পড়ে নিলাম, তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো অবশ্যই অনেক বেশি খুশি হবে, তাই না আপু? আসলে এক ভিডিওতে আপু চাইলে না সবার কমেন্ট পড়তে চায় না, অনেক ইচ্ছে করে যে সবার কমেন্ট পড়বো, কারণ সবাই না ভালোবেসে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, কিন্তু আপু চাইলেও পড়তে পারি না, কিন্তু ভিডিওর মানে লিমিটটা তো ছোট, যার কারণে কিছু মনে করো না আপি। আজকে পড়ে নিয়েছি, ইনশাল্লাহ আবারও পড়বো, সবার কমেন্টই একটু একটু করে পড়ার চেষ্টা করি। আর এই তো অন্য পাশে দেখলেন আমি চিচিঙ্গা ভাজিও করছিলাম, তো এটারও একটু ক্লিপ নিলাম।
প্রিয় ভাইয়া আপুরা, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কয়টা দিন অফিসিয়ালি অনেক বিজি থাকার কারণে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারিনি, সেই সাথে ভয়েসও দিতে পারিনি। তাপসিরের আম্মুই ভিডিও করেছে, ভয়েস দিয়েছে, এডিট করেছে। তো আসলে জেনে খুশি হলাম যে অনেক ভাইয়া আপুই আমাদের দুইজনের একসাথে ভয়েস দেওয়াটা অনেক বেশি মিস করেছেন। আর অনেকদিন পরে আমি ব্যাক করলাম, আশা করি আমাদের সেই আগের মতোই আবার ভালোবাসা দেবেন। আসলে আমাদের একটা বেনিফিট আছে, আমরা দুজন মিলে যখন ভিডিও করি দেখা যায় যে যখন ব্যস্ত থাকি বা কোনো না কোনো ঝামেলা থাকে তখন আরেকজন আরেকজন চেষ্টা করি ব্যাকআপ দিতে, তো এই কারণে কিন্তু আমরা কন্টিনিউ করতে পারি। আর আসলে একটা ভিডিও বানানো বা একটা চ্যানেল কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করা, এটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়, আমরা জানি। তো আমরা দুজন মিলে এই কাজটা করি জন্য অনেকটা সহজ হয়ে যায়, অনায়াসে আমরা যখন যে ব্যস্ত থাকি অন্যজন এটা ব্যাকআপ দিয়ে থাকি। আর আমি এতটা দিন আসলে অনেক বেশি ব্যস্ত ছিলাম, এ কারণে ভিডিও এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি। আর তাপসের আম্মু এই কাজটা করেছে, ওকে অসংখ্য ধন্যবাদ।
আর সকালের একটু ভাত ছিল, মানে সকাল না সরি রাতের একটু ভাত ছিল, সেটাতে আমি পানি দিয়ে রেখেছি পান্তা খাওয়ার জন্য। আর পান্তা তো এমনি এমনি খাওয়া যায় না, একটু আলু ভর্তা না করলে তো হয় না। তো যাই হোক, এখানে আমি আলু ভর্তা করার সব প্রসেসিং করে নিচ্ছি। আলুটা সিদ্ধ করে নিয়ে চুলে নিয়ে দেন এখানে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আলুটাকে। আর যেহেতু আমার ক্যামেরার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমার ভিডিও মেক করতে অনেকটা বেশি হেসেল পোহাতে হচ্ছে। আর তাই একা হাতে এই যে মানে ভিডিও করাটা আসলে অনেক কষ্টকর হয়ে যায়, বিশেষ করে এই এই ভর্তা করতে গিয়ে আমি অনেক বেশি প্যারা খাইছি, কারণ এক হাতে মোবাইল আরেক হাতে এভাবে ভর্তা করাটা অনেক বেশি কষ্টকর হচ্ছে। তো যাই হোক, এবার বলুন তো আমার এই ভর্তা মাখানো দেখে কার কার জিভে জল চলে আসছে? আমার তো যখন ভয়েস দিতে যাচ্ছি তখন মনে হচ্ছে আবার একটুখানি ভর্তা করে আবার যদি ভর্তা খেতে পারতাম। আসলে আমাদের বাড়িতে অনেক রকমের ভর্তা করা হয়, কিন্তু দুঃখের বিষয় একটাই, এইখানে আমি সেভাবে ভর্তাটা করে খাওয়া হয়ে ওঠে না আমার। যে ভর্তাটা একদম হাতে মাখিয়ে খেতে পারি জাস্ট এই ভর্তাগুলোই খাই, কিন্তু আমি অনেক বেশি ভর্তা মিস করি। তাই বাড়িতে গেলে তো যত প্রকারের ভর্তা আছে সব ভর্তা খেয়ে তারপরেই ফিরি। তো যাই হোক, এই ফাঁকে আমি আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই। কমেন্ট অবশ্য অনেক বড়, সেটা হচ্ছে রোমানা সংসার আইডি থেকে আপু, উনি সুন্দর করে কমেন্ট করেছেন, আপু রান্নাঘর গোছাতে প্রতিটি মেয়েদের কাছে খুবই ভালো লাগে। আপু ভাইয়াদের ভয়েস দেওয়ার মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তুমি যারে সবকিছু ভর্তি করে রেখেছ গুছিয়ে দারুণ হয়েছে। ঠিক বলেছ আপু, বাচ্চারা একটু ঘুমালে মায়েরা অনেক অনেক শান্তি পায়। সেই ঘুমানোর অপেক্ষায় থাকে প্রতিটা মা, বিশেষ করে আমিও থাকি আপু। মাংস রান্না দুর্দান্ত হয়েছে আর কালারটা তো জাস্ট ওয়াও। আপুদের কমেন্ট পড়লে সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা অসাধারণ। প্রতিটি কাজ করতে গেলে কষ্ট হয়, এমন কোনো কাজ নেই যে কাজে কষ্ট হয় না। যারা চাকরি করে তাদেরও টাইমে টাইমে জয়েন করতে হয়, নিয়ম অনুযায়ী কাজ করতে হয়, ঠিক আমাদেরও সেম। জি আপু, আসলে এই সেক্টরটা আসলে অনেক কষ্টের, আমাদেরও কাজ করতে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে যদি দেখা যায় আপু ভিডিওতে ভিউজের পরিমাণ অনেক কম হয়, তাহলে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আসলে অনেক কষ্ট করে আমরা সবাই ভিডিও মেক করি, কিন্তু জানি না কেন এরকমটা হয়।
প্রতিটা কাজেই অনেক বেশি কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, অধ্যবসায় নিয়ে কাজ করে সামনে এগিয়ে যেতে হয়। ইউটিউব প্ল্যাটফর্মটা সবচেয়ে বেশি ধৈর্যের একটা জায়গা। এখানে আসলে ধৈর্য ছাড়া কোনোভাবেই সামনে এগোনো সম্ভব না। প্রচুর পরিশ্রম করতে হবে আর সাথে সাথে আমি রেজাল্ট পাবো এটার চিন্তা মাথা থেকে সরিয়ে নিয়ে কাজ করে যেতে হবে। আর আমরা কিন্তু সবাই সেটা ভালো মতোই জানি, আর কতটা যে কষ্ট হয় সেটা আর বলে বোঝানো সম্ভব না।
তো যাই হোক, আমি আরেকটা আপুর রিকোয়েস্টে আমার টি কর্নারটা একটু দেখিয়ে নিচ্ছি। লতাস লাইফস্টাইল আইডি থেকে আপু বলেছিল যে তানু আপু তোমাকে একটা কথা বলি, তোমার এই কাঠের র্যাকটা কোথায় থেকে কত দাম দিয়ে নিয়েছো বলো তো, আর সার্ভিস কেমন দিচ্ছে, এটা কি ভালো? আমি শুনেছি এটার পাগুলো নাকি এবড়ো থেবড়ো, প্লিজ ডিটেলসে বলে দিও আপু, তাহলে খুব উপকৃত হব। আসলে আমি কিনতে চাচ্ছি তো তাই আপু প্লিজ কিছু মনে করো না মিষ্টি আপু, ভালোবাসা রইল আপু। আপু তোমার জন্যই এটা দেখিয়ে দিলাম আপু, এটা একটু পা এবড়ো থেবড়ো না, আমার কাছে তো এটা অনেক ফ্লেক্সিবল মনে হয়েছে। তুমি চাইলে এটাকে এই যে ছোট বড় একটু মানে সামনের দিকে বা পিছনের দিকে কাঠটাকে ঝাঁকাতে পারবে বা উপরের পার্ট নিচের পার্ট খুলতে পারবে। তো যাই হোক আপু, আমি একা হাতে মোবাইল নিয়ে সুন্দরভাবে দেখাতে পারিনি, কিন্তু আপু এটা তুমি একদম নিশ্চিন্তে নিতে পারো। এর একটা অনেক বেশি ভালো। আমি তো মনে করি এর একটা রান্নাঘরের সৌন্দর্যকে আরো বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তুমি নিঃসন্দেহে নিতে পারো আপু। এটা হচ্ছে আমি ডিসকাউন্টে নিয়েছিলাম ক্রাফট পান্ডা পেজ থেকে, 990 টাকা নিয়েছিল সেই সময়। জানি না এখন ওদের ডিসকাউন্ট চলছে কিনা। আমি প্রায় 6-7 মাস হয়ে গিয়েছে আগে নিয়েছিলাম। বেশ ভালো আপু, মজবুত, অনেক হার্ডি, সুন্দর করে তুমি সবকিছু গুছিয়ে নিতে পারবে। আমার মনে হয় তোমার কাছে এটা অনেক বেশি ভালো লাগবে আপু। তুমি ক্রাফট পান্ডা পেজে ঢুকলে ডিটেলস আরো জানতে পারবে। আর আমি তো প্রাইসটাও বলে দিলাম। আমি জানি না তুমি কোথায় শুনেছো পা এবড়ো থেবড়ো, কিন্তু পা মোটেও এবড়ো থেবড়ো না, অনেক ভালো আর অনেক হার্ডি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমি এটা নিয়ে অনেক স্বাচ্ছন্দ্য বোধও ফিল করেছি। আর দেখো রান্নাঘরে রেখেছি, অনেক সুন্দর লাগছে। আশা করি তোমার কাছেও ভালো লাগবে, তুমি চাইলে নিতে পারো আপু। অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন, যেটা বরাবরই বলি। যারা আজকে চ্যানেলে নতুন ভিজিট করেছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমাদের পাশে থেকে বন্ধু হয়ে থেকে যেতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে আসতে পারেন। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।